সারা জীবন ঋণ মুক্ত থাকতে চাইলে বিশ্বনবীর শেখানো আবু দাউদ শরীফের পনেরোশত বত্রিশ নম্বর হাদিস শরীফের মধ্যে ছোট একটি ঋণ পরিশোধ করার দোয়া বিশ্বনবী উল্লেখ করেছেন। এই দোয়াটা যদি আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে একদম মনোযোগ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জ হয়ে একনিষ্ঠতার সাথে ইখলাসের সাথে ছোট্ট দোয়াটা মন থেকে নবীজির প্রেম ভালোবাসা, আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে চুপি চুপি বসে পাঠ করতে পারেন। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের ঋণ যদি পাহাড় পরিমাণ হয়ে থাকে, আটলান্টিক মহাসাগরের চাইতেও যদি আরো বেশি ঋণ আপনার হয়ে থাকে, ওহুদ পাহাড়ের চাইতেও যদি বেশি ঋণ আপনার হয়ে থাকে, এত পরিমাণ ঋণ আপনার হয়েছে, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও আপনি ঋণ পরিশোধ করতে পারবেন না। আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন, আল্লাহ তাআলা তার পাহাড় পরিমাণ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। শুধু মন থেকে আপনি এই আমলটা করবেন। দোয়ার আমলটা কিভাবে করবেন অবশ্যই অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, একটু সময় নিয়ে ধৈর্য ধারণ করে ভিডিওগুলো দেখতে হয়। অনেকে ভিডিওর কমেন্টে গালিগালাজ শুরু করে দেয়। না ভাই, আল্লাহ তাআলার কথা বলা হচ্ছে, বিশ্বনবীর হাদিস থেকে কথা বলা হচ্ছে। সুতরাং আপনি যদি মন্দ বলেন তাহলে আল্লাহ আল্লাহর রাসূলকে আপনি কি করলেন? মন্দ বললেন। সুতরাং কমেন্টে খারাপ কোনো কিছু বলবেন না। এই জন্য আসুন সময় নিয়ে, তাদের আমলেই কবুল হয় যারা সময় নিয়ে ধৈর্য ধারণ করে ভিডিওগুলো দেখে এবং আমলগুলো করে। শুধু আমল করলেই কিন্তু হয় না, চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আপনি হয়তো ব্যবসার মাধ্যমে অথবা কি কৃষিকাজের মাধ্যমে, যে কোনো এক পন্থায়, হালাল পন্থায়। আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি বাই তথা ব্যবসাকে হালাল সাব্যস্ত করেছি এবং রিবা তথা সুদকে হারাম সাব্যস্ত করেছি। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এবং মন থেকে একটু সময় নিয়ে পাঁচ দশ মিনিট সময়, এই যে আজকের আমলটা পাঁচ থেকে সর্বোচ্চ দশ মিনিট সময় আপনার লাগবে, এর বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। ছোট একটি দোয়া আমি বলে দিচ্ছি প্রিয় দিনী ভাই এবং বোন। বিশ্ব নবীর একজন সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন কৃতদাস ছিলেন। তার মনিবের কাছে মোকাতেব হিসাবে চুক্তি করেছিলেন সোনার বদলে, সোনার বিনিময়ে তিনি মুক্ত হবেন, কিন্তু এত পরিমাণ তার ঋণ ছিল, মুক্ত হবে দূরের কথা, তার ঋণই পরিশোধ করতে সে পারে নাই। আল্লাহু আকবার, এত পরিমাণ ঋণ। তখন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ওনার একটি বাগান ছিল, বাগানকে দান করে দিলেন। আল্লাহু আকবার। বাগান দান করে দিলেন। বাগান দান করে দেওয়ার পরে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুরআন আল কারীমে সূরা কাসাসের একটি ঋণ পরিশোধ করার দোয়া শিখাইয়া দিলেন। বিশ্ব নবী শিখাইয়া দিলেন, সালমান ফারসি এই দোয়াটা সকাল বিকাল চব্বিশ ঘন্টায় বেশি বেশি করে পাঠ করতে থাকে। দোয়াটি হলো, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আল্লাহু আকবার। এই দোয়াটা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু জপতে জপতে কিছুদিন জপার পরে দেখা গিয়েছে যত কঠিন এবং জটিল ঋণ ছিল আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহু আকবার। আপনারও ঋণ পরিশোধ হবে। আপনি আবু দাউদ শরীফের পনেরোশত বত্রিশ নম্বর সেই হাদিস শরীফের দোয়াটি আপনি আমল করুন ইনশাআল্লাহ। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি সর্বপ্রথম সুবহে সাদেকের আজান যখন হয়ে যায় আপনি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং আপনার হাজতকে সেরে আপনি মিসওয়াক করে নেবেন। এরপরে আপনি সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু শুরুতে একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহ বলে সুন্নত তরিকায় ওযু করবেন। এরপরে আপনি অবশ্যই সর্বপ্রথম বিশ্বনবীর শেখানো যে একটি কালিমায়ে শাহাদাত রয়েছে, এরকম ভাবে কালিমায়ে শাহাদাতটা মন থেকে পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আপনি এরপরে সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। এরপরে ফরজ নামাজের আগে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করবেন। এই যে সময়টা আল্লাহ তাআলার নিকট এত শক্তিশালী সময়, এটা তামাম দুনিয়ার যা কিছু আছে যদি আপনি এক পাল্লার মধ্যে রেখে দেন, আর ফজরের সুন্নতের পরে ফরজ নামাজের আগে যে সময়টা রয়েছে এক পাল্লায় রাখলে তামাম দুনিয়ার চাইতেও এই সময়ের পাল্লাটার ওজন ভারী হয়ে যাবে। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন নির্জনে বসে চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হবেন এবং মনে মনে আপনি ঋণগ্রস্ততার মধ্যে আছেন, হয়রানিতে আছেন, টেনশনের মধ্যে আছেন, দুঃখ কষ্টে আছেন, যত মুসিবত আপনার রয়েছে এই সমস্ত বিপদগুলোর কথা অন্তরে জাগিয়ে আপনি সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাওয়ারফুল ছোট একটি দুরূদ শরীফ, তো এই দুরূদ শরীফটা উল্লেখ করা হয়েছে মুসনাদে আহমদ, অর্থাৎ সাত হাজার দুইশত পাঁচ নম্বর হাদিস শরীফের মধ্যে। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়ে এগারো বার পাঠ করবেন ছোট দুরূদ শরীফটা। আমি কয়েকবার পাঠ করে আপনাদেরকে সহিহ শুদ্ধ উচ্চারণটা শেখায় দিচ্ছি। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে এগারো বার পাঠ করবেন। সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি, সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি, সাল্লি আলা, খুব মন থেকে এগারো বার পাঠ করবেন। সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি। আল্লাহু আকবার। এরপরে আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেখানো আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে ছোট একটি ইস্তেগফারের দোয়া, এই দোয়াটা আপনি তিনবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো আগে মাপ চাইবেন। খুব মনোযোগ দিয়া সূরা বাকারার মধ্যে কিন্তু এই দোয়াটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। খুব মন থেকে জীবনের যৌবনের গুনাহগুলো আগে মাপ চাইতে হবে, এরপরে ঋণ পরিশোধ করার ছোট দোয়াটি একুশ বার পাঠ করতে হবে। এরকম ভাবে আপনি বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। চমৎকার অর্থ গো আল্লাহ, দুনিয়ার যত কল্যাণ আছে আগে সর্বপ্রথম তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দান করো, এরপরে আখিরাতের যত কল্যাণ রয়েছে, যত সুখ আর শান্তি রয়েছে আমাকে দান করো, জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও। আল্লাহু আকবার। আপনি তিনবার পাঠ করবেন এই দোয়াটা। এরপরে বিশ্ব নবীর শিখানো আবু দাউদ শরীফের পনেরোশত বত্রিশ নম্বর হাদিস শরীফের মধ্যে ঋণ পরিশোধ করার জন্য ছোট একটি দোয়া উল্লেখ করা হয়েছে। এই দোয়াটা আপনি একুশ বার পাঠ করবেন, একদম মনের গভীর থেকে কিন্তু পাঠ করতে হবে। এরকম ভাবে পাঠ করবেন, আল্লাহুম্মা আকজি দাইনি বলতে হবে। অর্থ হলো, ওগো আল্লাহ, তুমি আমার যত ঋণ রয়েছে সমস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করো, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার। একুশ বার পাঠ করবেন এরকম ভাবে, আল্লাহুম্মা আকজি দাইনি বলতে হবে, আল্লাহুম্মা আকজি দাইনি, আল্লাহুম্মা আকজি দাইনি, আল্লাহুম্মা আকজি দাইনি, আল্লাহুম্মা আকজি দাইনি। আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে আবারও সেই দুরূদ শরীফটি আপনি এগারো বার পাঠ করে নেবেন এরকম ভাবে, সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি, সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি, সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি। আল্লাহু আকবার। এরপরে ফরজ নামাজের আগেই আপনাকে সংক্ষিপ্ত একটি মোনাজাত করতে হবে। এরকম মোনাজাতে কি কি বলতে হবে একদম খরগোশের মতো কানকে ধার করিয়ে শুনুন, ইনশাআল্লাহ আমি বলে দিচ্ছি। এরকম বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে। আল্লাহ গো, তুমি আমার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে, কঠিন বড় বড় শক্ত সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক জ্বালা যন্ত্রণাতে আছি, অনেক টেনশনে আছি, অনেক হয়রানিতে আছি, অনেক দুশ্চিন্তার মধ্যে আছি। আসমানি মুসিবত, জমিনি মুসিবত, যত ধরনের মুসিবত রয়েছে শুধু আমার পরিবার সংসারে সদা সর্বদাই বৃষ্টির মতো আসতেই থাকে। ঋণ পরিশোধ করতে পারতেছি না, পাহাড় পরিমাণ ঋণ হয়ে গিয়েছে, সুতরাং ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। এই সমস্ত মুসিবত তথা অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। অনেকের কিন্তু চাকরি হয় না, অনেক পড়াশোনা করেছেন, আপনি ছোট দোয়ার উপর আমল করেন, ইনশাআল্লাহ আপনার চাকরির ব্যবস্থা হবে। আল্লাহ তাআলা তো ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, মনের মধ্যে আপনি যেটা জাগিয়ে আমল করবেন আপনার সে উদ্দেশ্যই কিন্তু আল্লাহ তাআলা পূরণ করবে। আল্লাহু আকবার। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, আপনি আমলটা করেন। অনেক মহিলা মা বোনেরা বলে থাকে, হুজুর আমাদের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, হ্যাঁ, যারা এই জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে আছেন আপনারা আমলটা করুন। অনেক মহিলা মা বোনেরা বলে তাকে সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করেছিলাম, সন্তান এখন অবাধ্য হয়ে গিয়েছে। সুতরাং আপনি আমল করে আল্লাহ তাআলার নিকট চান, আল্লাহ তাআলা আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা রয়েছে, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, এই সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা পূরণ করবে, মঞ্জুর করবে। সব কিছু একটা একটা করে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা আমলটা করবেন একদম মনোযোগ দিয়া মন থেকে। যার আমলে বেশি ইখলাস থাকবে তার আমল তত বেশি কবুল হবে। একটু সময় নিয়ে, জীবনে মানে সময় তো নষ্ট করে থাকেন, হাতে একটু সময় নিয়ে অবশ্যই আমলটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আজানের সাথে সাথে ফজরের সুন্নতটা পড়ে ফরজ নামাজের আগে ইনশাল্লাহ করতে হবে মন থেকে। আরেকজন ভাই বোনকে আমলটা শেখার জন্য লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ইসলামের প্রচার প্রসার করুন। ইসলামের প্রচার প্রসার হয় লাইক যত বেশি করবেন, কমেন্ট যত বেশি করবেন, আরেকজন ভাইয়ের নিকট এই ইউটিউব এই ভিডিওটা পৌঁছায় দেবে। আল্লাহু আকবার। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি আপনি এরকম গুরুত্বপূর্ণ আরো ভিডিও দলিল ভিত্তিক দেখে আমল শিখতে চান, আমল জানতে চান, আমল করতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।